হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, আশা করি সবাই
সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমাদের হরিরামপুর পদ্মার পাড় চরাঞ্চলের কি অবস্থা।
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো সব ধান, ধানের থাইল দিয়া মানে এগুলো ধান লাগানো হবে। এই যে
নতুন চর পড়েছে
হরিরামপুর। শান্ত, এটা
গান গাও, তোমার দেখাই দেই
এই যে নতুন চর দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর
পরিবেশটা।
যদিও আমরা মাঝে মাঝে এখানে
ঘুরতে আসি,
দেখা গেল ঢাকা থেকে আসলেই
দুই তিনবার এখানে আসা হয়। দেখতেই
পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, আমাদের ঘোরার মতো সুন্দর একটা ভিউ। কিছুদিন পরে এখান দিয়ে অনেক রেস্টুরেন্ট হয়ে যাবে। এইগুলা কি বলছে রে?
নাকি গাছ হইতেছে, এত সুন্দর দেখা হইতেছে রে। হ্যাঁ
এই যে ছোট ছোট গাছ, অনেক
সুন্দর লাগতেছে।
ও শান্ত,
সেই ছবি উঠে রে,
এই হলো ঘাস। দেখ দেখ এমন হইতেছে,
কত সুন্দর এটি বুনছে।
ওই দেখতেই পাচ্ছেন কত লোকজন। এই যে পদ্মার পার পানি। ওরে তোমার
আরে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
এই যে পদ্মার পার আমরা
চলে আসছি, শুধু পানি আর পানি। দেখতেই
পাচ্ছেন। এই যে শান্ত মোল্লা
পড়তে ডুবে না।
কোনে,
গেছিলাম ওই জায়গায় একবার।
এই যে টলার, এই যে পদ্মার পানি। না যাই এই ভিউ, সুন্দর ভিউ। কোন যাস? ভিজান যাইব না।
মিরান মেরে যাবি? মিরান মেরে যাবি না? ওই যে রবিন যাইছে। না, এখন যার সময় ভিউটা সুন্দর আছে। এটুকু আজকে মনে হয় কুয়াশা পড়বো,
অনেক তাড়াতাড়ি কুয়াশা এসে গেছে।
ডেলি পরে।